আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, welcome back to my new video. আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই মজাদার এবং সহজ চিচিঙ্গা ভাজির রেসিপি। চিচিঙ্গা ভাজি অনেকভাবেই করা যায়। আজকে আমি যে পদ্ধতিটা শেয়ার করব এটা আমার সবচেয়ে বেশি পছন্দের রেসিপি। যারা এখনও এইভাবে চিচিঙ্গা ভাজি করেননি বা খাননি তারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। বাচ্চা থেকে বড় সবারই অনেক পছন্দ করবে এই রেসিপিটি। প্রথমেই চিচিঙ্গার খোসা ছাড়িয়ে এটাকে ধুয়ে নিতে হবে, এরপর কেটে নিতে হবে কুচি কুচি করে। আমি দেখিয়ে দিয়েছি আমি চিচিঙ্গাগুলোকে কিভাবে কেটে নিয়েছি। আর হ্যাঁ, চিচিঙ্গা কখনোই কাটার পর ধোয়া যাবে না, এতে করে এর ভিতরে অনেক বেশি পানি ঢুকে যাবে। এমনিতেই এটা ভেতরে অনেক বেশি পানি থাকে। অন্যান্য সব ধরনের সবজি আমরা যেভাবে খোসা ছাড়িয়ে নেই, চিচিঙ্গার খোসা কিন্তু ওইভাবে ছাড়াতে হয় না। শুধুমাত্র একটা ছুরির সাহায্যে চিচিঙ্গার উপরে আছড়ে নিলেই কিন্তু খোসাটা উঠে আসবে। ভাজিটা করার জন্য আমি প্রথমে প্যানে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ। পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচটাকে খুব ভালোভাবে তেলের মধ্যে একটু ভেজে নিতে হবে। এরপর এর মধ্যে অ্যাড করতে হবে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া খুব বেশি পরিমাণে দেওয়া যাবে না, এতে করে হলুদের একটা গন্ধ থেকে যাবে ভাজির মধ্যে, যার কারণে খাবারের টেস্ট নষ্ট হয়ে যাবে। হলুদটাকে সামান্য একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে কেটে ধুয়ে রাখা চিচিঙ্গাগুলো। চিচিঙ্গাটা দিয়ে দেওয়ার পরে এর মধ্যে লবণ অ্যাড করতে হবে। স্বাদ মতো লবণ আমি দিয়ে দিলাম। এবার সব কিছুকে নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ভাজিটা করে নিতে হবে আর একটু পরপর নেড়ে দিতে হবে। প্রথম পর্যায়ে আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ভাজিটা করব। সম্পূর্ণ ভাজিটা কিন্তু ঢাকনা দিয়ে করা যাবে না, তাহলে সবজির কালারটা নষ্ট হয়ে যায়, গুণাগুণটাও নষ্ট হয়ে যায়। এই ভাজিটা করার জন্য কোনো রকম পানি ব্যবহার করতে হবে না, এটার ভেতরে এমনিতেই অনেক বেশি পানি থাকে, এই পানি দিয়েই কিন্তু সবজিটা সেদ্ধ হয়ে যাবে। অন্যান্য ভাজিতে যেমন অনেক বেশি তেল লাগে, এই ভাজিটাতে খুব বেশি তেল ব্যবহার করার দরকার নেই। দেখতেই পেয়েছেন আমি কিন্তু প্রথমে একবার ঢাকনা দিয়ে এক থেকে দুই মিনিটের মতো রান্না করে নিয়েছি। এরপর কিন্তু আমি ঢাকনা খুলেই ভাজিটাকে করে নিচ্ছি। এতে করে সবজির কালারটা ঠিক থাকবে, সবুজ কালারটাই বজায় থাকবে। যখন চিচিঙ্গাটা অনেকটাই নরম হয়ে আসবে, হাফ সিদ্ধ হয়ে যাবে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে দুইটা ডিম। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ডিমটা দিয়ে দিয়েছি, মাঝখান থেকে ফাঁকা করে এরপর ডিমটা দিয়ে দিয়েছি। প্রথমেই আমি ডিমটা চিচিঙ্গার সঙ্গে মিক্স করব না। প্রথমে যখন ডিমটা একটু শক্ত হয়ে যাবে তখন এটাকে এভাবে নেড়ে চেড়ে স্ক্রাম্বল করে নিতে হবে। এরপর চিচিঙ্গার সঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আমি এখানে এক কেজি চিচিঙ্গার জন্য দুইটা ডিম ব্যবহার করেছি। আপনারা যতটুকু চিচিঙ্গা নেবেন তার উপরে নির্ভর করে ডিমটা নিয়ে নেবেন। রান্না করার পর চিচিঙ্গাটা কিন্তু অনেকটাই কমে যাবে, এক কেজি চিচিঙ্গা কিন্তু মনেই হবে না। এই তো রান্নাটা যখন প্রায় শেষ পর্যায়ে চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে কাঁচামরিচ। আমি এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আমি শুরুতেও কাঁচামরিচ দিয়েছিলাম, আপনারা দেখতে পেয়েছেন। এখন যদি এই পর্যায়ে কাঁচামরিচটা অ্যাড করেন সেই ক্ষেত্রে অনেক সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে ভাজির মধ্যে। আর এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম চাট মশলা। অনেকেই ডিমের একটা গন্ধ আছে, যেই গন্ধটা পছন্দ করে না, তারা চাইলে এভাবে চাট মশলা ব্যবহার করতে পারেন। এতে করে ডিমের গন্ধটা থাকে না, খেতে খুবই ভালো লাগে এই ভাজিটা। আর যদি আপনাদের কাছে চাট মশলা না থাকে তাহলে আপনারা এর পরিবর্তে ভাজা জিরার গুঁড়া দিতে পারেন, অথবা একেবারে শেষ পর্যায়ে ধনেপাতা কুচিও দিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী, অথবা প্রয়োজন না হলে স্কিপ করতে পারেন। এরপর নেড়ে চেড়ে সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে মজাদার ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। Thanks for watching.